Hello guys, good morning. আর আজকে হচ্ছে সানডে, তো আজকে হচ্ছে চিকেন। তো আমি এখানে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। তো এখানে চলে আস আর চিকেনটা রান্না করে নিচ্ছি। তো একটু কষাও তুলে রাখবো, কারণ কষা আমার ছেলে খেতে খুবই ভালোবাসে। তো আজকে রবিবার আর আজকে হচ্ছে মাছের জল পাল্টানো হচ্ছে। তো এই যে আমার ছেলে এখন বাটি করে খাচ্ছে। আর এই যে দেখছো ছোট্ট ছোট্ট মাছ কত। আর এখানে মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছে, ওর বাবাই করছে। তো আজকে আমার সময় নেই বলে আর বিকেলে চলে আসলাম আমরা একটু গঙ্গার পাড়ে। তো এসেই দেখছি একটা জাহাজ যাচ্ছে, কত বড় জাহাজটা যাচ্ছে। তো আমি, আমার ছেলে আর আমরা, আমার হাজব্যান্ড তো চলে এসেছি গঙ্গার পাড়ে। এখানে খুব ভালো লাগে আর কি সুন্দর হাওয়াও দেয়। তো আমরা একটু সময় কাটালাম। আর এখানে জাহাজটা তো আমার ছেলে দেখে খুবই খুশি। তো চলো এরপর আমরা বাড়ি চলে যাব কিছুক্ষণ থেকেই। তো আর কি কি করছি তোমাদেরকে পুরোটাই দেখাবো, তো আমার ব্লগটা দেখতে থাকো। ব্লগটা বেশিটা বড় করলাম না, যদি ভালো লাগে like comment share করবে। তো বাই, আবার নেক্সট ভিডিও।